এইভাবে তৈরি করলে পুরো দোকানের মতন দানাদার মিষ্টি কিন্তু আপনারা খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারবেন, একদমই অল্প সময়ে, আবার দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে। খুবই সহজ তৈরি করা, যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন, আর হবে পুরো দোকানের মতন। এখন কিন্তু এই দানাদার মিষ্টিগুলো দোকানেও সেরকম একটা দেখা যায় না, তো খুব সহজে এই মিষ্টিটা ঘরেই ঝটপট তৈরি করে নিন। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলেও কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। উপরেরটা হবে শক্ত আর ভেতরে ঠিক এরকম রসালো থাকবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে পুরো দোকানের মতন করে নরম তুলতুলে দানাদার মিষ্টি তৈরি করে দেখাবো। এই মিষ্টিগুলো বানানো এতটা সহজ, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কত সহজে দানাদার মিষ্টি তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা চলুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে দশ টাকা দামের ছোট ছোট পাঁচ প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। তো এবারে এখানে একটা আমি কড়াই নিয়েছি, এখনো কিন্তু গ্যাসের আগুনটা আমি জ্বালাইনি। প্যাকেটের মুখটা আমি একটু কেটে নেব। এবারে কড়াই নিয়ে নেব। আর বন্ধুরা এই পাঁচ প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে কিন্তু অনেকগুলোই মিষ্টি হবে। এবারে এই গুঁড়ো দুধ থেকে আমি ছানাটা কাটিয়ে নেব। তো এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি আড়াইশো এম এল এর মতো হালকা কুসুম গরম জল। জলটা কিন্তু খুব বেশি একটা দেওয়া যাবে না, ভালো করে মিশিয়ে নেব। তো খুব বেশি একটা জল দিলে কিন্তু ছানাটা কম পাওয়া যাবে, তো সেই জন্য খুব বেশিও জল নয়, আবার খুবই একটা কমও নয়, ঠিক আড়াইশো থেকে একটু বেশি হলেও অসুবিধা হবে না। তো আমি গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা জ্বালিয়ে একটু জাল করে নেব, মানে গরম করে নেব। আর যেহেতু এটা গুঁড়ো দুধ সেই জন্য কিন্তু একটু নেড়ে চেড়ে জাল করতে হবে, তা না হলে কিন্তু নিচে দিয়ে লেগে আবার পুড়ে যেতে পারে। তো সমানে এভাবে করে নেড়ে চেড়ে একটু জাল করে নেব, শুধুমাত্র একটু গরম করলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা এখানে দেখুন আমার এই দুধটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবারে গ্যাসের আঁচটাকে আমি বন্ধ করে দেব। এখানে কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে ছানাটা কাটাতে হবে, তাহলে কিন্তু আমাদের এই ছানাটা কিন্তু অনেক সফট হবে। তো এবারে আমি দিয়ে দেবো লেবুর রস। আজকে ছানাটা আমি কাটানোর জন্য লেবুর রস নিয়েছি। আপনাদের কাছে যদি ভিনিগার থাকে ভিনিগার দিয়েও করে নিতে পারেন, আবার তাছাড়া কিন্তু টক দই যদি থাকে টক দই দিয়েও কিন্তু খুব সুন্দর ছানা হয়, যেমন একদমই নরম হবে, তার সাথে কিন্তু ছানার পরিমাণটা অনেকটা বেশি হবে। তো আজকে আমি এখানে লেবুর রস নিয়েছি দুই টেবিল দুই থেকে তিন টেবিল চামচের মতন। তো এবার আমি অল্প অল্প করে দিয়ে দেবো।
হালকা হাতে এভাবে নেড়ে চেড়ে নেব একটু। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে কিন্তু দেখা যাবে খুব সুন্দরভাবে কিন্তু দুধ থেকে জলটা বেরিয়ে এসেছে আর ছানাটা আলাদা হয়ে গেছে। এই দেখুন, আর ছানাটাও কত সুন্দর হয়েছে। এবারে আমি জল ঝরিয়ে নেব ছানা থেকে। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে ছানাটা একটু ধুয়ে নেব, এতে করে কিন্তু লেবুর যে টক ভাবটা আছে সেটাও কেটে যাবে। তো এখানে আমি খুব সুন্দর করে ছানাটা ধুয়ে নিয়েছি। এবার হালকা হাতে এরকম করে একটু চেপে চেপে জলটা বের করে নেব, খুব বেশি একটা নয়, হালকা যেন গায়ে জল থাকে। আর এখনো কিন্তু ছানার গায়ে হালকা হালকা করে একটু জল আছে, ঠিক এভাবে করে কিন্তু ছানা থেকে জলটা বের করে নিতে হবে। আর এখানে দেখুন কতটা আমার ছানা হয়েছে, আর ছানাটাও কিন্তু দেখুন কত সুন্দর হয়েছে, একদমই নরম। যত সুন্দর ছানাটা হবে তত সুন্দর কিন্তু আমাদের মিষ্টিগুলো হবে। এবারে আমি এখানে একটা থালার মধ্যে ছানাটা নিয়ে নিচ্ছি। এবারে ভালো করে ছানাটা হাত দিয়ে মেখে নেব। তো এবারে খুব সুন্দর করে কিন্তু ছানাটাকে মেখে নিতে হবে, আর হাতের ঠিক এই অংশটা দিয়ে কিন্তু ছানাটা মাখতে হবে। আর এখানে কিন্তু যত সুন্দর করে ছানাটা মাখা হবে তত সুন্দর কিন্তু মিষ্টিগুলো হবে, মিষ্টির ভেতরে রসও ঢুকবে আর মিষ্টি কিন্তু কোনোভাবে শক্ত হয়ে যাবে না। তো বন্ধুরা, এখানে দেখুন আমি ছানাটা মোটামুটি ছয় থেকে সাত মিনিটের মতন খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এই দেখুন ছানাটা কতটা সফট হয়ে গেছে আর কতটা নরম হয়ে গেছে। এখানে কিন্তু পুরো একটা স্টিকি ডোয়ের মতন হয়ে গেছে দেখুন। তো ঠিক এভাবে করে কিন্তু নরম করে ছানাটাকে মেখে নিতে হবে। আর এদিকে কড়াই বসে আমি তৈরি করে নেবো চিনির শিরা। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ চিনি, এখানে আড়াইশো থেকে একটু কম আছে, মোটামুটি দুশো গ্রামের মতন চিনি আছে। তো এবার আমি কড়াই নিয়ে নিচ্ছি। আর এখানে দুটো এলাচ নিয়েছি, ফেটিয়ে দিয়ে দিলাম। আর এখানে আমি এই কাপটা মেপে চিনিটা নিয়েছিলাম এক কাপ, তো সেই জন্য দিয়ে দিচ্ছি দেড় কাপ জল। চিনিটা নেড়ে চেড়ে ভালো করে গলিয়ে নেবো আর চিনির শিরাটা একটু ফুটিয়ে নেব।
তো এদিকে কিন্তু আমাদের এই চিনির রসটা একেবারে রেডি করা হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা আমি একটু হালকা রেখে এখান থেকে এবার যে আমি ছানাটা আগে রেডি করে রেখেছিলাম এই ছানা থেকে ছোট ছোট করে মিষ্টি তৈরি করে আমি এই রসের মধ্যে দিয়ে দেবো। এবারে আমি এখান থেকে অল্প একটু করে নিয়ে নিচ্ছি। খুব বেশি একটা বড় করবো না, আবার কিন্তু খুব বেশি একটা ছোটও নয়। তো এবারে আমি দু হাতের মধ্যে রেখে খুব সুন্দর করে একটু গোল করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে এখানে গোল করে নিয়েছি। এবার আমি বানিয়ে সঙ্গে সঙ্গে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। আবার ঠিক সমানভাবে আমি একইভাবে তৈরি করে নেব সবগুলো। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো মিষ্টি ঠিক একইভাবে বানিয়ে তারপরে এভাবে চিনি শিরার মধ্যে ছেড়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমার ঠিক বারোটার মতন মিষ্টি হয়েছে। তো এইবারে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট এভাবে জাল করে নেব। তো পুরো পাঁচ মিনিট হয়ে গেছে। তো এখানে আমি পুরো পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এই দেখুন, এখন কিন্তু মিষ্টিগুলো অনেকটা ফুলে গেছে আর বড় বড় হয়ে গেছে। আর এখানে কিন্তু চিনি শিরাটা ঘন হয়েছে, তবে এখানে কিন্তু আরেকটুখানি ঘন করতে হবে চিনি শিরাটা। যেহেতু দানাদার মিষ্টিগুলো দেখবেন খাওয়ার সময় একটু শক্ত শক্ত মনে হয়, তো সেই শক্ত ভাবটা আনার জন্য কিন্তু চিনি শিরাটাকে একটু ঘন করতে হবে। তো এবার আমি চিনি শিরাটা একটু ঘন করে নেব আর একটু জাল করে। দানাদার মিষ্টিগুলো কিন্তু ভেতরটা একদমই নরম তুলতুলে থাকে আর বাইরের আবরণটা কিন্তু শক্ত শক্ত, বেশ খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কিন্তু ঘরে খুব সহজে এরকম দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়েও কিন্তু দোকানের মতো দানাদার মিষ্টি তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি তিন থেকে চার মিনিটের জন্য খুব ভালো করে জাল করে নিয়েছি। আর এখন দেখুন চিনির শিরাটা কিন্তু আগের তুলনায় অনেকটা ঘন হয়ে গেছে। তো হাত দিয়ে একটু চেক করে নেবো। এই দেখুন চিটচিটে হচ্ছে আর এখানে কিন্তু হালকা করে তারও উঠছে। তার মানে আমাদের জাল করা হয়ে গেছে। এর বেশি আমি আর জাল করবো না। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবারে এই গরম গরম মিষ্টিগুলো আমি চিনির শিরা থেকে তুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখে বোঝা যাচ্ছে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ওপরে খুব সুন্দর একটা শক্ত আবরণ পড়ে যাবে। এবারে ঢাকনা দিয়ে মিষ্টিগুলো আমি তুলে নেব। আর এখানে আমি কিছুটা গোটা চিনি নিয়েছি। এবারে মিষ্টিগুলো চিনির মধ্যে দিয়ে নেব আর এভাবে করে কোট করে নেব।
তো এখানে খুব সুন্দর করে আমি চিনি শিরার মধ্যে কোট করে নিয়েছি। চিনি মাখানো দানাদার মিষ্টি আমাদের একেবারে রেডি করা হয়ে গেছে। আর দেখতেও দেখুন কি দারুণ লাগছে, খেতে কিন্তু পুরো দোকানের মতন হবে, অসম্ভব মজার লাগে। এই দেখুন কত সুন্দর চিনিগুলো আটকে আছে গায়ের মধ্যে, কোনোভাবে কিন্তু পড়ে যাবে না। যত ঠান্ডা হতে যাবে তত কিন্তু ওপরের আবরণটা শক্ত হয়ে যাবে আর ভেতরে কিন্তু ঠিক এরকম রসালোই থাকবে। এখন কিন্তু মিষ্টিগুলো একটু গরম আছে, তো গরম অবস্থাতে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। ঠান্ডা হলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে খেতেও আবার দেখতেও। আজকে দানাদার মিষ্টি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে কিন্তু আপনারা ঝটপট এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে, পুরো দোকানের মতনই হবে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।